বর্তমান ইউটিউবের কথা যদি বলি, ইউটিউবে কাজ করে কোনো শান্তি নেই। ইউটিউবে কিন্তু সব একদম ফেক হয়ে গেছে। ইউটিউবে কোনো ভিউ হচ্ছে না, ইউটিউবে কোনো কিচ্ছু হচ্ছে না। আপনাদেরকে যদি আমি আজকে লাইভ প্রুফ দেখাই, আমি আমার চ্যানেলটাকে দেখাবো। দেখেন আমি 2 বছর আগে যে ভিডিওগুলো মানে পোস্ট করছিলাম, সেই ভিডিওগুলোর ভিউ দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু দেখেন, এই সেই ভিডিওগুলোর ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন না, এরকম কিন্তু ভিউ ছিল। বর্তমানে এখন যদি আমি কন্টেন্টটা যেহেতু চেঞ্জ করেছি, যেমন ধরেন দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই নতুন ভিডিও, এই যে ভিডিও ছাড়ছি 6টা ভিউ, 20টা ভিউ, 4টা ভিউ, এরকম কিন্তু ভিউ হচ্ছে এখন। তাই বলি বর্তমান ইউটিউবে কোনো কাম করে কোনো লাভই নেই। যারা বেকার রয়েছেন ইউটিউবে কাজ করছেন, জাস্ট ইউটিউবে কাম করে গেলে কিন্তু পেটে ভাত একদমই চলবে না, কোনো কিচ্ছু হবে না। আমি কিন্তু অলরেডি প্রায় 4000 সাবস্ক্রাইব দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমি এখনও কোনো কিচ্ছু করতে পারছি না, ওয়াচ টাইম পুরো করতে পারছি না। ওয়াচ টাইম যদিও হয়েছে মাত্র 600 ঘন্টা আমার কিন্তু বাকি রয়েছে, যার জন্য আমি মনিটাইজেশন অ্যাপ্লাইটা পাচ্ছি না। এই সে ইউটিউব, যারা যারা বলেন ইউটিউবে কাজ করব, গ্রো করব, অনেক করব, সব করব, কিন্তু আমি বলি ইউটিউবে কাজ করে কোনো শান্তি নেই, কোনো কিচ্ছু করতে পারবেন না। আমি আজকে 3 বছর হয়ে 3 ইয়ার্স হয়ে গেছে আমি ইউটিউবে কাম করতেছি, কিন্তু এখনও কিন্তু কোনো ইয়ে হচ্ছে না। আমার কিন্তু 4000 সাবস্ক্রাইবই জাস্ট হয়েছে। এবারে আমি যদি আমার স্টুডিওটাকে আমি ওপেন করে দেখাই, আমি আমার চ্যানেলটাকে যদি আপনাকে ওপেন করে দেখাই, দেখেন আমি আপনার এ টু জেড আপনাদের দেখাচ্ছি। আমি ফার্স্ট যে ভিডিওগুলো পোস্ট করছিলাম 2 বছর আগে, ধরুন ফার্স্ট ভিডিও ছাড়ার সাথে সাথে 100, 200, 300, 400 ভিউ কিন্তু থেকেই যাচ্ছিলো, কিন্তু এখন এরকম হয়ে গেছে 2টা 3টা ভিউ এরকমও হয় না। আমি লাস্ট মুহূর্ত প্রমোটও করেছি, ভিডিও প্রমোট করেও কিন্তু সেম এরকম ভিডিওর ভিউ হচ্ছে না, প্রমোটও আজকাল ফেক হয়ে যাচ্ছে। তাই বলি যারা যারা ইউটিউবে কাজ করবেন বলে ভাবছেন, আমি বলি ইউটিউব থেকে সরে যান। আমি যেমন ধরেন এক ছোটো মোটো একটা বিজনেস, যেমন ধরেন অনলাইন শপিং দোকান আমি দিয়েছি, টিকট চিকেন বা অনলাইন কিংবা সামথিং কাম কাজ করে পাশাপাশি ইউটিউব চ্যানেল চালাচ্ছি। আমার কিন্তু দুটা চ্যানেল আছে, দুইটা চ্যানেলে কিন্তু 1000 পার রয়েছে, একটা চ্যানেল রয়েছে 2500 আর একটা চ্যানেল 1400 রয়েছে। আমি পিন রেখে রেখে দেবো, আমার চ্যানেল দুটা কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে থাকবেন। কিন্তু কথা হচ্ছে এরকম যদি ইউটিউবে ভিউ আসে, এরকম সাবস্ক্রাইব আসে, কিন্তু কোনো কাজ করে কিন্তু এগোতে পারবেন না। আমি বলি যারা যারা নতুন ইউটিউব খুলবেন বলে ভাবছেন তারা সরেই যান, কারণ ইউটিউবে কিন্তু কাম নেই এখন, ইউটিউবে কোনো কামই নেই। আমার চ্যানেল যদি আপনারা দেখেন কোন ভিডিওটা ভালো হয় নাই, আমি কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট দিয়েছি। আগে যেহেতু রিংটোন আমি পোস্ট করেছিলাম সেগুলো বাদ দিলাম, কপিরাইট বা কী বা কিবি বাদে নতুন ভিডিও ছাড়ছি, এখনও কিন্তু 10টা 20টা ভিউ এখনও হচ্ছে না। আমি ভিডিও পোস্ট করার পরে এখন কিন্তু আমি আমার দোকানে বসে কিন্তু আমি এই ভিডিওটা বানিয়ে ইউটিউবে পাবলিশ করবো, কারণ ভিডিও বানানো কিন্তু মর্জি নাই। আমি ইউটিউবের বিষয়ে আমি কি ইউটিউবে কোনো কাজ নাই, কোনো কাম নেই, যার বিষয়ে আমি ভিডিওটা বানালাম। আমি আপনাদেরকে what story একটু দেখাবো কীরকম ভিউ কত হচ্ছে, আমার কীরকম সাবস্ক্রাইব রয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। দেখেন আমি বিস্তারিত দেখাচ্ছি। কোনো কিচ্ছুই মানে ইউটিউবে মনই নেই কাজ করার জন্য, সত্যি বলছি আমি।